আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বাংলা এর চতুর্থ অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব। চতুর্থ পরিচ্ছেদে রয়েছে সমুচ্চারিত ভিন্ন শব্দ, মানে উচ্চারণ সেম কিন্তু তাদের অর্থ ভিন্ন, মানে বিভিন্ন শব্দের উচ্চারণ সেম কিন্তু তাদের অর্থ ভিন্ন। তো এখানে দেখো ফোর পয়েন্ট ফোর পয়েন্ট ওয়ানে শব্দের মিল এবং অমিল খুঁজি। নিচের বাক্যগুলোতে দাগ দেওয়া শব্দগুলোর মধ্যে কি ধরনের মিল এবং বা অমিল আছে সেটা উল্লেখ করতে হবে। এটার উত্তর আমরা চলে আসলাম, এটা হচ্ছে নমুনা উত্তর। এখানে দেখো, এখানে অন্য মানুষের অন্য চিন্তায় তার ঘুম হয় না। তাহলে দেখো প্রথম যে অন্য আর পরে যে অন্য, অন্য অন্য, তাহলে দাগ দেওয়া শব্দগুলোর মধ্যে উচ্চারণগত মিল রয়েছে কিন্তু অর্থগত অমিল রয়েছে। অর্থগত দেখো এখানে এ বাক্যে অন্য অর্থ হচ্ছে অপর, মানে অন্য লোক, ভিন্ন, আদার্স পিপল। আর এই অন্ন অ দন্ত নয় নয়, এটার মানে হচ্ছে ভাত, মানে আদার্স পিপলের জন্য, মানে ভাতের চিন্তায় তার নিজের ঘুম হয় না, ঠিক আছে, এটা বলা হচ্ছে। ওকে, তারপরে খ নাম্বার দেখো, আশা, আশা করছি শীঘ্রই তাদের আশা হবে। এখানেও দাগ দেওয়া শব্দগুলোর মধ্যে উচ্চারণগত মিল রয়েছে কিন্তু অর্থগত অমিল রয়েছে। বাক্যে আশা, যে তালিবর্ষ যেটা, সেটার মানে হচ্ছে আকাঙ্ক্ষা, ইচ্ছা, কামনা, বাসনা, ঠিক আছে। আর এই যে দন্তের আকার, এই এই আশা মানে হচ্ছে আগমন করা, কাম, কাম, ঠিক আছে, এটাকে বলা হয় এই আশা। তাহলে আমরা এখানে বুঝতে পেরেছি। তারপরে গ নম্বর, কোন সালে শাল গাছগুলো লাগানো হয়েছে জানি না। এখানে দেখো প্রথমে শাল দন্তস্ব যেটা দেয়া, এখানে শাল বলতে এখানেও দেখো উচ্চারণগত মিল আছে, মানে দাগ দেওয়া শব্দগুলোর মধ্যে উচ্চারণগত মিল রয়েছে কিন্তু অর্থগত অমিল রয়েছে। এই বাক্যে শাল মানে দন্তস্ব দিয়ে যেটা, সেটার মানে হচ্ছে বছর, ইয়ার, ইয়ার। আর তালবস্য দিয়ে যেটা দেয়া সেটা মানে শাল এক ধরনের গাছের নাম, ঠিক আছে, শাল গাছ, শাল বৃক্ষ এরকম। ঘ নাম্বার, স্বাদ হলো তরকারির স্বাদ চেখে দেখি, চেখে দেখি। এখানে দাগ দেওয়া শব্দগুলোর মধ্যে উচ্চারণ এবং অর্থগত উভয় ধরনের অমিল রয়েছে, উচ্চারণেরও অমিল রয়েছে, অর্থগত উচ্চারণ রয়েছে। একটা হচ্ছে স্বাদ আর একটা হবে স্বাদ, স্বাদ এরকম স্বাদ, প্রথমটা আছে স্বাদ, পরেরটা আছে স্বাদ, আস্তে এরকম। দেখো এই যে স্বাদ যেটা, এটা হচ্ছে কি ইচ্ছা, হুম, স্বাদ মানে ইচ্ছা, কামনা, বাসনা, হ্যাঁ এরকম আশা এটা। আর তাহলে দন্ত সয়বয় আকার যেটা দ, এটা মানে হচ্ছে আস্বাদ, ঠিক আছে, এটা মানে আস্বাদ মানে এরকম আর কি, স্বাদ, তরকারি যেমন স্বাদ মানে খেতে ইন্টারেস্ট কিনা, ঠিক আছে, আস্বাদের।
উম নম্বর, লক্ষ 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 টাকা আয় করা করা কি কারো জীবনের লক্ষ্য হতে পারে? দেখো এখানে আছে লক্ষ্য, ল ক্ষয় ক্ষয় দেওয়া আছে। এখানে দাগ দেওয়া শব্দগুলোর মধ্যে উচ্চারণগত মিল রয়েছে কিন্তু অর্থগত অমিল রয়েছে। এ বাক্যের যে লক্ষ্য যেটা, ঠিক আছে, সেটার মানে হচ্ছে সহস্র, সহ শত সহস্র, মানে এক লক্ষ, এক লাখ যেটাকে আমরা বলি। আর এই লক্ষ্য যেটা জফলা দেওয়া রয়েছে ওটার মানে হচ্ছে উদ্দেশ্য, মানে আমাদের কোনো কারো কোনো উদ্দেশ্য প্রকাশ করতে হলে এটা ব্যবহার করি। ওকে, তো এইভাবে আমরা এই শব্দগুলো কি মিল এবং অমিল রয়েছে সেটা আমরা দেখলাম। এখন এখানে দেখো সমুচ্চারিত ভিন্ন শব্দ। বাংলা ভাষায় এমন কিছু শব্দ আছে যেগুলো উচ্চারণ এক বা এক বা প্রায় এক, মানে কাছাকাছি, অনেক সময় সেম হয় কিন্তু অর্থ ভিন্ন থাকে। এগুলোকে সমুচ্চারিত ভিন্ন অর্থ ভিন্ন শব্দ বলা হয়। অধিকাংশ ক্ষেত্রে এদের বানান ভিন্ন হয়, তবে উচ্চারণ এক হওয়ায় কানে শুনে এদের পার্থক্য অনেক সময় বোঝা যায় না। বাক্যে ব্যবহৃত হলে প্রসঙ্গ বিবেচনায় এদের অর্থ আমরা বুঝতে পারি। ঠিক আছে, নিচে দেখো এখানে কতগুলো শব্দ দেওয়া রয়েছে। যেমন দেখো অনু, প্রথম যেটা অনু, অনু মানে ক্ষুদ্রতম অংশ, আর যেটা দ্বিতীয় যেটা রয়েছে সেটা মানে হচ্ছে পশ্চাৎ, মানে পেছনে। এরকম একইভাবে অন্ত, অন্ত মানে কি শেষ, আর এই অন্ত, এই অন্ত বানান যেটা আলাদা ভিতরে, এর মানে হচ্ছে ভিতরে, মানে ইন্টার। এইটা হচ্ছে অন্ন, অন্ন মানে ভাত, আর এই অন্ন মানে অপর, মানে আদার্স পিপল, এরকম। অনন্য, অনন্যা, অন্যান্যা, অন্যান্যা মানে কি অপরাপর, অন্য অন্য আর কি। আর এখানে অনন্য মানে একক, এক। অপত্য মানে কি সন্তান, আর অপথ্য মানে যা পথ, পথ নয়, এরকম। ঠিক আছে, এরকম ভাবে বোঝাচ্ছে। অবনীত মানে উদ্ধত, আর অভিনীত মানে অভিনয় করে যেটা। অভি অবিহিত, অবিহিত মানে অন্যায়, আর অভিহিত মানে কথিত, এরকম। অর্ঘ্য মানে দাম, আর অর্ঘ্য মানে পুজোর উপকরণ। দেখো দা সেম সব, মানে উচ্চারণ কিন্তু সেম, আবার অনেক সময় বানানো প্রায় কাছাকাছি কিন্তু আলাদা উত্তর, মানে ভিন্ন অর্থ আর কি। অশ্ব মানে ঘোড়া, এই অশ্ব মানে ঘোড়া, আবার এই অশ্ব মানে হচ্ছে পাথর, পাথর। এই আঁশ মানে তন্তু, আর এই আঁশ মানে হচ্ছে আমিষ। তো এইভাবে এখানে বাকি অর্থগুলো এখানে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে পড়বা। আমরা এখানে যে কাজের কথা বলা হচ্ছে, ঠিক আছে, সেই সরাসরি কাজে চলে যাই। এখানে নিরানব্বই নম্বর পেজে এখানে দেখো সমুচ্চারিত ভিন্ন শব্দ দিয়ে বাক্য বানায়। নিচের দশ জোড়া সমুচ্চারিত শব্দ ভিন্ন শব্দ ব্যবহার করে দশটি বাক্য তৈরি করো। এমনভাবে বাক্য তৈরি করতে হবে যাতে একটি বাক্যেই শব্দ মানে সব জোড়া শব্দগুলো থাকে, মানে একই বাক্যে জোড়া শব্দগুলো থাকে। যেমন দেখো আদা এবং আধা ব্যবহার করে বানানো শব্দ হচ্ছে আধা কেজি আদা কিনলাম। তাহলে দেখো একই বাক্যের ভিতরে দুইটা শব্দই কিন্তু আছে এরকম। এখানে যে এই যে যে এই বাক্যগুলো দেওয়া আছে, এই যে এই শব্দগুলো শব্দগুলো ব্যবহার করে এখানে আমাদেরকে দশটা বাক্য লিখতে হবে। তো এখানে আমরা দশটা বাক্য লেখার চেষ্টা করতেছি। দেখো এখানে প্রথমে যেটা রয়েছে কাদা আর কাদা, হ্যাঁ একটা চন্দ্রবিন্দু রাখছে আর একটা নাই। তার গায়ে কাদা লাগলেই সে কাদা শুরু করলো, মানে তার গায়ে কাদা, এই কাদা প্রথম যে কাদাটা, ঠিক আছে, এই কাদা মানে কি ওই যে মাটি, মাটির যেটা সেটা মাটি লাগলো মানে ভেজা মাটিকে কাদা বলা হয়, কাদা লাগলে সে কাদা শুরু করলো, চন্দ্রবিন্দু যেটা মানে এই কাদা মানে কেন্দ্রে দেওয়া, ঠিক আছে, এরকম। তারপর দেখো এখানে পরে যেটা রয়েছে কাঁচা, চন্দ্রবিন্দু আছে আর এখানে কাঁচা এরকম দেওয়া আছে। এখন আহা সে কাঁচা, এই কাঁচা মানে অল্প বয়সেই কাপড় কাচা শিখে গেছে। কাপড় এই যে নিচের এই পরে যে কাঁচা যেটা চন্দ্রবিন্দু নয়, ওটার মানে হচ্ছে পরিষ্কার করা। হাড়, এরপর হচ্ছে হাড়, এটা কিন্তু আলাদা, হাড় হাড়। দেখো তার হাড় ভাঙার চিকিৎসা করতে গিয়ে তাকে সোনার হাড় বিক্রি করতে হলো। তো প্রথমে যেটা হাড়, এটা তো আমাদের অস্থি আর কি, আমাদের শরীরে থাকে যেমন। আর দ্বিতীয় যে হাড়, হাড় মানে কি চেন, সোনার যে চেন থাকে বা রূপার চেন থাকে সেটা। তারপর দেখো এখানে সোনা ও সোনা, প্রথমে তালিবর্ষা যেটা দেখা, ওই পাহাড়ে সোনা আছে। এই যে দন্তেশ্বরের যেটা, সেটার মানে হচ্ছে স্বর্ণ, ঠিক আছে, গোল্ড। এটা সোনা, এটা তার সোনা কথা। এই যে দ্বিতীয় যে সোনা, সেটা মানে কি লিসন করা, তার কাছে কান দিয়ে কোনো কিছু শোনা, ঠিক আছে। তারপর দেখো শয্যা, দন্ত শয্যা, এরকম। এখানে সে শয্যায় এলো শয্যা করে, এই যে শয্যা, এই শয্যা মানে কি বিছানা। আর এই যে দ্বিতীয় যে শয্যা, দন্তেশ্বর বর্গ জয় জয় আকার, এই শয্যা মানে হচ্ছে সাজানো, ঠিক আছে, সে শয্যায় এলো শয্যা। তারপর দেখো শব দন্ত শব, এরকম। তাহলে বর্ষা একটা দন্তস্ব, তার শবদেহ, এখানে শব মানে হচ্ছে মৃত, আর এই পরে যে সব, সব মানে হচ্ছে আহ সমস্ত। খবর শুনে সব আত্মীয় উপস্থিত হলো। প্রথম শব তালিবর্ষা যেটা, এটা মানে মৃত, আর দ্বিতীয় যে দন্ত শব, এটা মানে হচ্ছে অল, অল পিপল। নভ এবং নব, গোধূলি লগ্নে নভ, নভ নব নব রঙে, নবরঙে সেজেছে। নভ, দেখো গোধূলি লগ্নে নভ, নভ বলতে এখানে এখানে বোঝাচ্ছে আকাশ। এখানে নব, এই নব মানে হচ্ছে নতুন, নতুন রঙে সেজেছে। তাহলে প্রথমে দেখো নভ, এটা মানে হচ্ছে আকাশ, আর নব, নব মানে নতুন, ঠিক আছে। এটা এটা হচ্ছে বৃত্ত, আর এটা হচ্ছে বৃত্ত। বয়রসি যেটা বৃত্ত, তাকে এই বৃত্ত মানে হ্যাঁ অহংকার, মানে এই সরি এই বৃত্ত মানে হচ্ছে ধন সম্পদ, তাকে অহংকারের বৃত্তে আবদ্ধ করেছে। এই যে দ্বিতীয় যে বৃত্ত, বৃত্ত বলতে এই যে সার্কেল এরকম। এরপর দেখো দয় দ্বীপ এবং দয় বয়রসি, এখানে দয় বয় থাকবে যেটা। তো এখানে প্রথম যা দ্বীপহীন দ্বীপে বসে আছি একা, দ্বীপহীন দ্বীপে বসে আছি একা। দেখো এখানে এই দ্বীপহীন, এই যে দয়রশ্মি, এই এই দ্বীপ মানে হচ্ছে কিনারা, আর এই যে দ্বিতীয় যে দ্বীপ, এটার মানে হচ্ছে ওই যে চারপাশে পানি থাকবে, মাঝখানে উঁচু, এটাকে বলা হয় দ্বীপ। ওই দ্বীপে যে দ্বীপের কিনারা নাই সেখানে একা বসে আছি। এটা হচ্ছে দিন আর দিন, দিনের জন্য শীতের দিন ভোগান্তি বয়ে আনে।
দেখো এই যে দয় রেশ, দয় মানে দীর্ঘ যেটা, এটা মানে হচ্ছে মানে হচ্ছে এটার মানে হচ্ছে ক্ষুধা, ঠিক আছে, মানে ক্ষুদ্র বা আর্ত, মানে অভাব আর কি, হ্যাঁ এইটা মানে অভাব। তো অভাবের জন্য শীতের দিনে ভোগান্তি বয়ে আনে। এই দিন মানে কি সময়, ঠিক আছে, বার বোঝাচ্ছে আর কি। তো এটা ছিল আমাদের চতুর্থ পরিচ্ছেদ। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা পঞ্চম পরিচ্ছেদ নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এই যে এটা আমরা পূরণ করলাম নিরানব্বই পেজ পর্যন্ত। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা একশো নম্বর পেজ যেটা, হ্যাঁ পঞ্চম পরিচ্ছেদ, এটা নিয়ে আলোচনা করব। তো আজকের ক্লাসটা তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।